ইসরায়েলের দখলদার সরকার এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা। মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা মেহর নিউজ এক প্রতিবেদনে জানায়, তেহরানে আয়োজিত এক স্মরণসভায় এই বক্তব্য দেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি। শহীদ লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ হুসাইন বাকির স্মরণে অনুষ্ঠিত সভায় তিনি বলেন, সাম্প্রতিক সময়ে ইরান বিরোধী তৎপরতায় লিপ্ত ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। সাফাভি, যিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রধান সামরিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, বলেন, বর্তমান সংঘাত ও পরিস্থিতি জায়নবাদী শাসন ব্যবস্থার পতনের গতিকে ত্বরান্বিত করেছে। নেতানিয়াহুর পতন এখন শুধু সময়ের অপেক্ষা। তিনি আরও জানান, সাময়িক যুদ্ধবিরতি হলেও ইরান শত্রুদের সামরিক ঘাঁটি, স্বার্থকেন্দ্র এবং অঞ্চলের বাহিনী সম্পর্কে পূর্ণ তথ্য রাখে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সামরিক সক্ষমতা এখন শুধু ইরানেই সীমাবদ্ধ নয়, বরং তা ছড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্যে। শত্রুদের সমস্ত ঘাঁটি ও অবস্থান ইরানের ক্ষেপণাস্ত্র টার্গেট ব্যাংকে অন্তর্ভুক্ত রয়েছে। উল্লেখ্য, গত তেরো জুন ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়। বিমান হামলায় ইরানের পারমাণবিক ও আবাসিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এতে পারমাণবিক বিজ্ঞানী সহ নয়শো তিরিশ জনের বেশি মানুষ শহীদ হন। পাল্টা জবাবে ইরানি বাহিনী টানা বারো দিন ইসরায়েলের বিভিন্ন অবস্থানে হামলা চালায়। শেষ পর্যন্ত চব্বিশ জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়।